বিশাল বড় একটা টাকি মাছ না শৈল মাছ। রাতে অন্ধকারে মাছ ধরার মজাটাই আলাদা, সেই মজা। কি গেছে গা? দশটা এগারোটার পরে সেই মাছ উঠবো কান্দাবাড়ি। এখন তো রাত মেলা ভারী হয়েছে, মাছ খাইয়া দেয় সব নিচে নামছে, বুঝছ? তো যাই হোক প্রিয় দর্শক, শেষ রাতে মাছ মারার আইছি কুচ নিয়ে, না এটা কি নিয়ে, টোপা নিয়ে। এই যে বড় ভাই মাছ মারতেছে রাতের বেলা, দেখি কি কি মাছ ধরতে পারি আপনাদের দেখামু। তো আশা করি ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিও দেখবেন। এই যে একটা মাছ ধরছে, এই যে বিশাল বড় মাছ ধরা হয়েছে নু। দেখা যাক দেখা যাক কি বড় মাছ পাওয়া যায়। আপনারা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অনেক বিশাল বিশাল বড় বড় শৈল মাছ, টাকি মাছ, বায়াম মাছ, শিং মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। কি বড় মাছ হারি মারতেছে, হাই হাই। দর্শক ভাইরা, অনেক বড় মাছ পড়ছে তলায়, দেখা যাক কত বড় মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় মাছ,
কই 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 মাছ?
বিশাল বড় একটা কই মাছ ধরা পড়ছে। দর্শক ভাইরা লাইনে থাকবেন সবাই। বিশাল বড় একটা কই মাছ ধরা হইলে মাত্র। দেখা যাক আর কি কি মাছ পাওয়া যায়। বড় মাছ নাকি নরতাজু তুই ভাই? এলে গেন্দারে কি কুষার, এলে কি কি হচ্ছে? কুষার এলে শুকাইছে কে? ও ভুট্টা, আমি আর ভাবতেছি কুষার নাই, গেন্দারি। যাই হোক দর্শক ভাইরা, এটা গেন্দারি না, এটা কুষারও না, এটা হচ্ছে ভুট্টার গাছ। বৃষ্টির পানির কারণে নিতে পারে নাই। দর্শক ভাইরা, এই মুহূর্তে একটা বড় মাছ হারিয়ে গেছে। কি মাছ হারাইছে ওইটা? শৈল মাছ না? শৈল মাছ। দর্শক ভাইরা, একটা দুই হাতে শৈল হারায় গেছে। হ্যাঁ, দেখা যাক, লোক লাগানো হয়েছে, মাছ কোথায় আছে এটা খুঁজে বের করা হবে। প্রিয় দর্শক, সবাই মাছ মারে পানিতে। ইনি একজন দেখেন খালি উর্মু করতেছে, খালি উর্মু করতেছে কান্দাবাড়ি।
যাও
আর কুতি কেতাছে দিশা নাই, মাছ পানি থুয়ে কান্দাবাড়ি আইতেছে। দেখেন কই জলা পানি মাছ মারতেছে।
ওই মেরে যাই যা।
হ্যাঁ দর্শক ভাইরা, এনকা অন্য সাইডে যাওয়া হবে, আপনারা লাইনে থাকেন। কথা কথা প্রিয় দর্শক, কথা কথা কথা, বিশাল বড় একটা গতা মাছ পাওয়া গেছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা। এই যে বড় বড় বিশাল বড় গতা মাছ। হ্যাঁ, যায় না যান, ভালো করে ধরেন।
আছে আছে। দর্শক ভাইরা, মাছটা এইমাত্র কোথা দিয়েছে, এই যে দেখতেছেন, এই যে কি সুন্দর বিশাল বড় মাছ, বিশাল বড় কথা মাছ পাইছে।
আহ আহ
দর্শক দর্শক ভাইরা, একটা কই মাছ দেখা গেছে, কিন্তু কই মাছটা বগলা হাবার দিয়ে দূরে যেতেছে গা।
হ্যাঁ
দেখা যাক কই যা, ঠিক আছে গা। প্রিয় দর্শক, বিশাল বড় একটা কি মাছ। হাই, এই মাছের কেমনে আইল, আমার তো পড়ছিল। এই যে এই যে মাছ লড়তেছে, হ্যাঁ দেখায়েন, হ্যাঁ বিশাল বড় মাছ। দর্শক ভাইরা, এই মাত্র একটা বড় মাছ পাওয়া গেছে।
জি স্যার, এ স্যার স্যার
স্যার স্যার স্যার, এই যে আরেকটা মাছ ধরা পড়ছে। আমরা এত কষ্ট করে ভিডিও ছাড়ি, আপনারা যদি ভিডিও না দেখেন, খাবেন লবণ মরিচ দিয়ে খান, ভালো না লাগলে গেছে গা।
না খান
এই যে আরেকটা বড় মাছ পাওয়া গেছে, বিশাল বড় মাছ,
তাও আছে কি না?
তাও আছে কি না শিউর না, পলো তোলা আছে।
হুম, এটা আছে।
এই তো মাছটা গেছে গা।
গেল রে সবাই রে কি হ্যাঁ আছে রে, যাতা দিয়ে ফেললাম দুইখানে, তারপর গেল
রাতে মুরজাল খাওয়ামু আর বড় বড় মাছ ধরমু। এইভাবে মাছ ধরার মজাটাই আলাদা। রাইতে নিশি রাইতে খুঁজ দিয়ে লাইট দিয়ে পলো দিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। এরকম করে মাছ কয়জন ধরতে পারে, সহজে তার না। এটা গতা মাছ না, বায়াম, বড় বায়াম ধরা পড়ছে একটা, দেখা যাক থাকে কিনা।
হুম শালা গেছে গা মনে হয়।
গেছে গা? না যাবো কেন, ধরতে হবে। বিশাল বড় একটা বায়াম মাছ পড়ছিল, কিন্তু মাছটা ফাঁক দিয়ে চলে গেছে। হ্যাঁ আছে আছে, এ তো রিজিকে থাকলে ফাঁকি যাবো, আস্তে আস্তে দিই। দর্শক ভাইরা, বিশাল বড় টাকি, এটা পোনা করছে কিছুদিন আগেই, পোনাটা ধরা পড়া নাই, না দেখেই কই গেছে গা।
হুম
খা।
হ্যাঁ জিতেরই দিদি।
হ্যাঁ দর্শক ভাইরা, আরেকটা বায়াম মাছ পড়ছে।
হুম
এই হাই হাই, ওটা বায়াম না, দেখা যাক কি মাছ। এই যে বিশাল বড় একটা শৈল মাছ। এই শুরু কোথায় ভুলে গেছে।
আর কি হয় আরেক পিঠে কোন পিঠে কেন ধরা দিবি।
এই যে দর্শক ভাইরা, এই মুহূর্তে যে মাছটা উঠতাছে দেখতেই পারতেছেন, এটা বায়াম মাছ।
হুম
এটা আশা করি আরো বড় মাছ। আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিও, তাহলে মজা পাইবেন। বিশাল বিশাল মাছ ধরা হইতাছে, দেখা যাক কি মাছ ধরে।
ঠিক আছে।
আসলে বায়াম মাছ সহজে ধরা যায় না, একটু দেরি হয়, ধৈর্য ধরে দেখবেন।
কত করে উঠছে। এই আছে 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 দর্শক ভাই, বড় মাছ আছে।
তো শালা
দেখি দর্শক ভাই, বিশাল বড় একটা মাছ।
দর্শক ভাই, এই দর্শক ভাই, ওর কথা শুনবেন না, এটা বিরাট টাউট।
খালি দিলে মাছ ধরা না, এড়ে নেবো। গেছে গা, যাক রিজিকে নাই।